আছে, নরমাল হইব। ও এখন নরমাল ইয়ে করাত গিয়া কইছে 1-1.5 ঘন্টার ভিতরে নরমাল। বুঝায় দেখো, পেটের ভিতরে ক্যামেরা নাই, আমরা যে সম্পূর্ণটা বুঝতাম।
হইছে গিয়া, আমি তো আমার বউর ডেলিভারি মাসে মাসে ডাক্তার দেখারাম, দেখানির পরে ও শনিবারে রাত্রে, শুক্রবারে রাত্রে বেদনায় ধরছে। শনিবারে সকালবেলা আইছি 4টার সময়। আওয়ার পরে কইছে তারা, বাচ্চা বড়, সিজার করতে লাগবো। আমরা কইছি, "স্যার, সিজার করলে সিজার করো, অসুবিধা নাই, বাইরে নেওয়ার হইলে বাইরে নিও, আমরা কোনো আপত্তি নাই, যেমনে বাচ্চা সুস্থ থাকে, মা সুস্থ থাকে, আমরা চাই।" কইছে, "ঠিক আছে, রবিবারে আজকে সিজার হইতো না, কালকে হইব, বাচ্চা সুস্থ আছে।"
সোমবারে।
সোমবারে হইব। সোমবারে ওখান সে কইছে সিজার হইব সকাল 11টার সময়, আর সকালবেলা উঠিয়া কয় তারা মানে নর্মাল হইব। হ্যাঁ, রাত্রে থেকে উপাস রাখিয়া আর সকালে কয় তারা নর্মাল হইব। সে তো আমার এত কষ্ট হওয়া লাগে না।
এরপরে কি হইছে?
হ্যাঁ?
এরপরে কি হইছে?
বুঝছি না।
এরপর কি হইছে?
এরপরে তো বাচ্চা মারা গেছে, কয় 2 দিন আগে মারা গেছে। এটা তো আমরা বুঝলাম না, এটা তো ডাক্তারে বুঝবো, কিন্তু ডাক্তার হইয়া তারা যে এত খামখেয়ালি করছে, আর ডাক্তারের লগে কথা কওয়ার পরে তারা কয় নেক্সট ডে তারা ছাড়া আর কে চিকিৎসা ইয়ে দেখবো, তারার তো আরবার দরকার লাগবো, নেক্সট ডে দেখা যাইব। আরে তারার এই কথার কারণে তো সাধারণ জনগণের তো একবারে সর্বনাশ।
আসুন শনিবারে।
ছেলে না মেয়ে হয়েছিল?
ছেলে হইছে, আমার আগে মাইয়া হইছিল, এখন ছেলে হইছে। আচ্ছা, ছেলেটা 2 দিন আগে।
আপনার নাম কি?
আমার নাম দীপক মালাকার।
বাড়ি কই?